আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে ডিনারে নিয়েছি হচ্ছে গরম গরম নান রুটি আর তার সাথে চিকেন তান্দুরি। তান্দুরি চিকেনের সাথে কিন্তু নান রুটি খেতে খুবই ভালো লাগে। আর এখানে রয়েছে হচ্ছে একটা সস। এখানে হচ্ছে আমি লেগ পিস নিয়েছি, লেগ পিসগুলোই আমার বেশি পছন্দের। আমার মতন কার কার রাতের ডিনারে রুটি মাংস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই অবধি। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।